বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই প্রচণ্ড প্রচণ্ড ঝড়, এই ঝড়ে মানুষ এখানেই আমাদের বাইর হওয়া সম্ভব হচ্ছে না এবং যেখানে ওই ঘূর্ণিঝড় হচ্ছে, মূল স্তম্ভ যেখানে, সেইখানে কী অবস্থা হইতে পারে সেটা আপনারা অনুভব করেন। কারণ আমি এইখানে ছবিটা নিচ্ছি, আমি গাজীপুর কাশিমপুর উপজেলায় এখানে চক্রবর্তী এলাকা থেকে আমি যে ছবিটা নিচ্ছি, আপনারা দেখেন মানুষ কী অবস্থা, কী কষ্ট করে তারা চলাফেরা। আর বাতাস আপনারা দেখেন কেমন বাতাস বয়ে যাচ্ছে, এটা বলার মতো না। আপনারা দেখেন কিছু দোকানপাটও এবং এই কিছু দোকানপাটের কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে এইখানেই। আর যে মানুষ মানুষে মানুষের কষ্টের কোনো সীমা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ঝড়, সেই ঝড়ে মানুষ ঘর থেকে বাইর হওয়া খুব কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। আর এই দেখেন আরেক ভাই সেই বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু যাচ্ছে, হ্যাঁ বৃষ্টিতে ভিজে কিন্তু সে বাসাতে যাচ্ছে। এমন অবস্থা, এমন করুণ অবস্থা, হ্যাঁ এখানে বোঝা যাচ্ছে না যে এখানে কী অবস্থা হচ্ছে। দেখেন অন্ধকার হয়ে আসতেছে, যেখানে আকাশের যে অবস্থা, আকাশটাও দেখলে আপনি ভয়াবহ অবস্থা বোঝা যাচ্ছে যে আকাশের অবস্থা খুব ভয়াবহ। তাই আমি আজ এই যে দেখতেছেন মানুষে কীভাবে যাচ্ছে, কষ্ট করেও হলেও তারা এই যে চলাফেরাটা কিন্তু কিছুতেই বন্ধ হচ্ছে না। এরপরেও কষ্ট করে মানুষও কিন্তু চলাফেরা করতেছে। কি করব, করার কিছু নেই, ঘরে বসে থাকলেও তো হচ্ছে না। কিন্তু এইখানে যে আবহাওয়ার অবস্থা এত খারাপ, যেখানে ভূমিকম্প হচ্ছে সেইখানে অবস্থাটা কেমন হতে পারে। চট্টগ্রাম, মংলা, এরপরে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, সাতক্ষীরা, নোয়াখালী, চাঁদপুর, হ্যাঁ এবং আরও অন্য অন্য যেসব ডিস্ট্রিক্ট সমুদ্র এলাকায় আছে, তারা খুব কষ্টে তারা জীবনযাপন আজকে করতেছে, কিন্তু তারা পর্যন্ত ভাতও এবং খাইতে পারতেছে কিনা তাও আমরা সঠিক বলতে পারতেছি না। আজকে দেখেন প্রচণ্ড বাতাস, এই বাতাসে মানুষের ঘর থেকে বাইর হবে তা দূরের কথা, কিন্তু মানুষের কষ্টে দেখেন আবহাওয়া খুব অন্ধকার আবহাওয়া, সেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না।